Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে তৈরি করবে এগ চিলি চাউমিন। প্রথমেই একটা বড় সাইজের প্যাকেট নিয়েছি চাউমিনের। চাউমিন করার জন্য আমরা প্রথমে নিয়েছি একটা বড় সাইজের গাজর। গাজরটাকে ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আর চারটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা আলু নিয়েছি, খানিকটা ক্যাপসিকাম আর কিছুটা বিনস নিয়েছি, চার পাঁচটা মতন কাঁচা লঙ্কা নিয়েছি। সব কিছু ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আমাদের সব কিছু ভালো করে কাটা হয়ে গেছে। এবার চাউমিন তৈরি করার জন্য আমরা প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা পরিমাণ মতন জল বসাতে হবে। কড়াইতে জলটা ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে চাউমিনের প্যাকেট থেকে চাউমিন বের করে সেদ্ধ করে নিতে হবে। আমরা চাউমিনগুলিকে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার এক চামচ সাদা তেল দিতে হবে যাতে চাউমিনটা ঝরঝরে হয়। এবার ভালো করে আমাদের সেদ্ধ করে নিতে হবে। আমাদের চাউমিন সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমরা চাউমিনগুলিকে ভালো করে জল ঝরিয়ে নেব। আমরা এবার একটি ঝুড়িতে চাউমিনগুলিকে দিয়ে দেব জল ঝরানোর জন্য। এবার আমাদের জলটা ভালো করে ঝরে এসছে, যেহেতু ঝুড়িতে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য আমরা একটি ঝুড়িতে রেখে দেব যাতে জলটা সব বেরিয়ে যায়। এবার ওই কড়াইতেই পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আমরা এখানে তেলটিকে ভালো করে প্রথমে গরম করে নেব। আমাদের তেল গরম হয়ে এসেছে প্রায়। আমাদের তেল গরম হয়ে গেছে। এবার আমরা এক এক করে সবজিগুলিকে কড়াইতে দিয়ে দেব। এক এক করে দিতে হবে। প্রথমে আলু দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ দিয়েছি, এরপর অ্যাড করতে হবে ক্যাপসিকাম, গাজর কুচি, বিনস। এক এক করে সব সবজিগুলিতে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নেড়ে নিতে হবে। আমরা এখানে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব খুন্তি দিয়ে, বেশ ভাজা ভাজা করতে হবে। আমরা খুন্তি দিয়ে ভালো করে সবজিগুলিকে ভেজে নেব।
এদিকে বেবি দেখতে না পেয়ে মাকে রান্নাঘরে যাচ্ছে। এবার এর মধ্যে অ্যাড করতে হবে স্বাদ মতন লবণ, যে যেরকম লবণ খায় আর কি। এবার ভালো করে একটু নেড়ে নিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দুটো ডিম দিয়ে ভালো করে ওর মধ্যে মিশিয়ে নিতে হবে। আমরা দুটো ডিম ভালো করে মিশিয়ে নেব চাউমিনের মধ্যে। ভালো করে খুন্তি দিয়ে ডিমটাকে চাউমিনের সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আমরা এখানে ভালো করে চাউমিনের সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়ছি, যাতে চাউমিনের সঙ্গে ডিমটা মিশে যায়। সব কিছু ভালো করে মিক্সড করে নিতে হবে। আমরা এখানে ভালো করে খুন্তি দিয়ে চাউমিনের সঙ্গে ডিমটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে মিশিয়ে একটু নাড়তে হবে। তারপর সিদ্ধ করে রাখা চাউমিনগুলি কড়াইতে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। আমরা ভালো করে চাউমিনটাকে নেড়ে চেড়ে নেব। ভালো করে একটু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে।
হুম, এতক্ষণ রয়েছে না।
একটু টাইম লাগবে, কিন্তু তাও ভালো করে একটু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে ভালো করে চাউমিনটাকে মিশিয়ে মিশিয়ে নাড়ছি।
দেখো নিচে গিয়ে দেখ,
আমাদের এখানে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে চাউমিনটাকে।
তো পেঁয়াজ কুচি করতে হবে, ওই ইয়ে কুচি করতে হবে তো, চাউমিনে গোছাবো, সেটা কুচি করতে হবে তো। দেখি বসো, চাউমিন করছি, চাউমিন খেয়ে যাও, বসো।
আমাদের চাউমিনও প্রায় হয়ে এসেছে। এবার অ্যাড করেছে গোলমরিচ গুঁড়ো এক চামচ।
ও কিছু করবে না,
তো আমাদের বাড়িতে একজন এসেছে, মায়ের মাসি শাশুড়ি, তা বলছে বসো একবারে চাউমিন খেয়ে যাবে।
ও কিছু করবে না। হ্যাঁ, ওদিকে পড়ে গেছো?
এবার এর মধ্যে অ্যাড করতে হবে এক চামচ চিলি সস ও এক চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে মিক্সড করতে হবে।
ও জল তো। ও
আমাদের ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
ও
আমাদের চাউমিনও হয়ে এসেছে প্রায়।
হ্যাঁ, সামনে পড়ে না অতিথি নারায়ণ, অতিথিকে যে অবহেলা করে সে মানুষ না।
এবার এক চামচ বাটার দিয়ে ভালো করে চাউমিনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমাদের চাউমিন হয়ে এসেছে। এবার আমরা একটি প্লেটে নামিয়ে ফেলবো চাউমিনগুলিকে। আমরা একটি প্লেটে নামিয়ে ফেলছি চাউমিনগুলিকে।
এই ছিল আজকে আমাদের রেসিপি। রেস্টুরেন্টের মতন বানিয়ে ফেললাম চটজলদি এগ চিলি চাউমিন। আপনারাও বাড়িতে বানাতে পারেন। তো কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো।